মানে আলহামদুলিল্লাহ আপনি একজন বাবা হিসেবে 10-এ 10, মাশাআল্লাহ।
বাচ্চারা কিন্তু ইনস্ট্রাকশন থেকে শেখে না বা ইনস্ট্রাকশন ফলো করে না, they follow example.
সন্তান সবচেয়ে বড় সার্টিফিকেট।
সন্তান কিন্তু আমার ভয়ে কোনো কিছু করুক এটা না চেয়ে চাওয়া উচিত সন্তান সেই কাজটা আল্লাহর ভয়ে করুক।
হিউজ ক্রাইসিস, বাবারা বাচ্চাদেরকে সময় দেয়ই না।
কাজের ফাঁকে আমি বাচ্চাদের কখনো সময় দিইনি, সবসময় বাচ্চাদেরকে সময় দেওয়ার ফাঁকে কাজ করছি। অ্যান্ড এতে করে আমার রেভিনিউ জেনারেশন 100% হয় নাই, যেটা আমি লস করছি ওইটা আমার ইনভেস্টমেন্ট।
দুইটা বিষয় আমাকে খুব অবাক করে। যে পরিমাণ মানুষ আমার podcast দেখে এটা অসম্ভব উৎসাহজনক, কিন্তু যারা আমার podcast দেখছেন তার 80% আমার চ্যানেলের সাবস্ক্রাইবার না। একটা অনুরোধ করছি, আপনারা যদি আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন তাহলে আমার কন্টেন্টের কোয়ালিটি, টপিক সব কিছু যেমন একদিকে অনেক বেশি আরও ইমপ্রুভ করবে, আবার আপনারা নিশ্চিত থাকতে পারেন আমার কোনো ভিডিও বা podcast আপনারা মিস করবেন না। So please subscribe. সালাম আলাইকুম আফতাব আহমেদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো ভাইয়ার আরেকটা পরিচয় হচ্ছে গিয়ে উনি ফাতিহা আয়াতের বাবা। সো ভাইয়ের সাথে আমার আজকের মানে গল্প হচ্ছে গিয়ে প্যারেন্টিং নিয়ে। প্যারেন্টিং নিয়ে মানুষের টেনশনের কোনো শেষ নাই। It's very difficult এখনকার সময়, এত রকম নতুন চেঞ্জ আসতেছে, প্যারেন্টিং নিয়ে এত কিছু বলি, আমরাও কিছু কন্ট্রিবিউট করার চেষ্টা করি। বাট আলহামদুলিল্লাহ আপনি একজন বাবা হিসেবে 10-এ 10, মাশাআল্লাহ। আপনার কাছে কি মনে হয় যে প্যারেন্টিংয়ের কোন জিনিসগুলো আমরা মিস করি যেগুলো খুব ইম্পর্টেন্ট?
আসলে বাবা হিসেবে 10-এ 10 না, কারণ ভালোর কোনো শেষ নাই। চেষ্টা করছি ক্রমাগত নিজেকে ছাড়িয়ে যাওয়ার। আর আমার মনে হয় যে জিনিসটা দিয়ে আমি শুরু করতে চাই কথাটা, বাচ্চারা কিন্তু ইনস্ট্রাকশন থেকে শেখে না বা ইনস্ট্রাকশন ফলো করে না, they follow example. আমি আমার বাচ্চাকে যেই কথাটা শোনাতে চাই ওইটা যদি আমি নিজে না করি তো কোনোদিনও আমি বললে শুনবে না। ও দেখবে যে আমি কি করি, ওইটাই ও করতে চাইবে। আমার যেহেতু দুইটা ভিন্ন বয়সের দুইটা বাচ্চা আছে, একজন ফাতিহা, ওর বয়স 13, আর ছেলের বয়স মাত্র 2 বছর, ওর নাম ফালাক। সো ফাতিহাকে বড় করতে করতে আমার অনেক ভুলভ্রান্তি হয়েছে, ফালাককে বড় করতে গিয়ে অনেক ভুলভ্রান্তি হয়, কিন্তু যা কিছু শিখেছি তা ফালাকের উপর এখন অ্যাপ্রোচ করি এবং দেখি যেগুলো কাজ করে। সো চেষ্টা করি এমন কোনো কিছু করতে যেটা আমি চাই ফালাক করুক। তো আমি আপনার প্রশ্নের উত্তরে সরাসরি এটাই দিয়ে শুরু করব যে প্যারেন্টসরা যে জিনিসটা সবার আগে মনে রাখা উচিত যে আমার সন্তানকে আমি যা করতে বলছি আমি যেন নিজে সে কাজটা করি। কীরকম? এখন আমি চাই আমার সন্তান পাঠ্যপুস্তকের বাইরে অন্য বই পড়ুক। সব বই, সব পুস্তকই পাঠ্য, এই কথাটাও রং, পাঠ্যপুস্তক বলে কিছু নাই। তো মানে স্কুলের কারিকুলামের বাইরের অন্য বই আমি পড়াইতে চাই, তাহলে আমি নিজে কি কখনো পড়ি? বাসায় আমার সন্তান কখনো আমাকে দেখে যে আমি কোনো বই পড়ছি? আমি চাই যে আমার সন্তান কোয়ালিটি টাইম স্পেন্ড করুক উইথ প্যারেন্টস, তা আমি কি ওদের সাথে সেটা করি? ওর ফ্রেন্ডসরা কে কোথায় আছে, কে কী করছে, স্কুলে আজকে কী ফান অ্যাক্টিভিটি হইলো, আমি কি ওর সঙ্গে যথেষ্ট কনভারসেশনগুলো করি? এটা না করলে কিন্তু একটা পর্যায়ে গিয়ে সে তার স্কুলের ঘটনা আমার সাথে বলবে না, তার নিজের একটা জগৎ তৈরি হবে, বন্ধুদের সাথে সেগুলো শেয়ার করবে। তো এই জিনিসটাই আমি ফলো করার চেষ্টা করছি। ফাতিহা যেমন স্কুল থেকে ফেরার পথে গাড়িতে উঠেই প্রথম শুরু করে সারাদিন স্কুলে কি হইলো, কারণ ওইটা বলেই অভ্যস্ত। কারণ আগে এগুলো জিজ্ঞেস করতাম, আজকে স্কুলে কি হইলো, বন্ধু কি বললো, টিচার কি বললো। সো আমি সবার জন্য আমার পরামর্শ এটাই, যেহেতু আমি সার্টিফাইড কেউ না টু টিচ অ্যাবাউট প্যারেন্টিং, কিন্তু আমি নিজে যা করছি সেই অভিজ্ঞতা থেকে বলি যে আমি শুধুমাত্র সেই কাজগুলোই করে গেছি যেগুলো আমি আমার বাচ্চার মধ্যে দেখতে চাইছি, and they have followed the examples.
সন্তান সবচেয়ে বড় সার্টিফিকেট। তো সেই জায়গাটা থেকে আমি যদি বলি যে প্যারেন্টিংটা তো আমাদের যেমন অনেক প্রবাসী বাংলাদেশিরাও এবং যারা বাংলাদেশ তারাও বাচ্চাদেরকে নিয়ে এখন বেশ স্ট্রাগল করছে উইথ রিলিজিয়াস আপব্রিঙ্গিং অথবা এটা, এই চ্যালেঞ্জগুলো ওভারকাম করার ক্ষেত্রে একটা তো হচ্ছে ডেফিনেটলি সময় দেওয়া এবং একটা ভালো এক্সাম্পল, রোল মডেল হওয়া। তার পাশাপাশি কোন জিনিসগুলো আপনার কাছে মনে হয়েছে যে খুব ক্রিটিক্যাল, অথবা আমরা যদি আরো স্পেসিফিক্যালি বলি যে যেগুলো আপনি দেখেন যে অনেক অন্য বাবা মা ভুল করে?
অনেস্টিটা, কারণ আমার মনে হয় আমি বাচ্চাকে যখন মাদ্রাসায় পাঠাই, স্কুলে পাঠাই, বা আমি আমেরিকার বাস্তবতায় বলি, অনেক বাবা মাকে আমি দেখেছি যে সন্তানকে মূলধারার স্কুলে না দিয়ে, মেইন স্ট্রিম স্কুলে না দিয়ে মাদ্রাসায় দেয়। ওখানেও অনেক মাদ্রাসা আছে, কিন্তু বাচ্চারা কিন্তু নিজেরা নিজেরা আলাপ করে তার প্যারেন্টসের প্রফেশনটা কি, সে কি অ্যালকোহল সেল করে। আমি সরাসরি একটা ব্যাড এক্সাম্পল দিয়ে উদাহরণটা টেনে দিলাম। তো তখন কিন্তু ওর ভিতরে একটা কন্ট্রাডিকশন কাজ করে যে আমার বাবা তো একটা গ্যাস স্টোরে জব করে যেখানে অ্যালকোহল সেল হয়, আমি সারাক্ষণ মসজিদে গিয়ে যেখানে ইসলামিক এনভায়রনমেন্টে বড় হচ্ছি সেখানে আমি কন্টিনিউয়াসলি শুনতেছি ওইটা ব্যাড। তো এই কন্ট্রাডিকশন থেকে বাচ্চারা বেরোতে পারে না এবং কিছুদিন পরেই তারা ডিরেলড হয়। ঝরে যাওয়ার সংখ্যা প্রচুর। আলহামদুলিল্লাহ আমেরিকাতে প্রচুর বাংলাদেশি হাফেজ তৈরি হচ্ছে, ইসলামিক স্কলার তৈরি হচ্ছে, কিন্তু সেই সংখ্যার চেয়ে অনেক বড় সংখ্যা হচ্ছে যারা মাঝামাঝি গিয়ে না এইদিকে না ওইদিকে যেতে পারে, মেইন স্ট্রিমে আর ঢুকতে পারে না এবং অন্যদিকে যতটুকু পড়ছে সেটা দিয়ে ওখানে আর কিছু করতে পারে না। এই জিনিসটা ওদের ভিতরে এই যে আইডেন্টিটি ক্রাইসিসটা শুরু হয় প্যারেন্টসের ভুলগুলো দেখে। প্যারেন্টসরা এমন কিছু করতেছে যেটা বাচ্চা স্কুলে গিয়ে শিখতেছে not to do. So ওই জিনিসগুলোই যদি আমরা আমাদের বাস্তবতায় বাংলাদেশেও আমরা ওই যে যখন বাবা দিবস আসে ফেসবুকে মাঝে মধ্যে ট্রল হয় যে বাবা দিবসে সব বাবাকে এত শুভেচ্ছা জানাচ্ছে, তাহলে কার বাবা দুর্নীতিবাজ, এই ধরনের ট্রল আমরা দেখি। সো এই জায়গাগুলো অনেস্টি যদি আমাদের সবার মধ্যে থাকে, আর আপনি যখন ওই ইসলামিক রিলিজিয়াস আপব্রিঙ্গিংয়ের কথা বললেন, সেই জিনিসটাও মানে সন্তান কিন্তু আমার ভয়ে কোনো কিছু করুক এটা না চেয়ে চাওয়া উচিত সন্তান সেই কাজটা আল্লাহর ভয়ে করুক। ফাতিহা যেমন উদাহরণটা দিল যে আজকে আমাদের এই আপনার সঙ্গে যখন কথা বলছি কিছুক্ষণ আগে ওই শুটিংটা হয়েছে বলে বলছি যে ফাতিহা কিন্তু উদাহরণটা দিল যে ওকে কোনো কিছু এনফোর্স করা হয়নি যে হিজাব পরো বা ইসলামিক ওয়েতে চলো, জিনিসটা ফ্যামিলি ভ্যালুস থেকে সে শিখেছে। এখন আমাদের দেশে কি হয়, আমরা বরঞ্চ আমি বাংলাদেশের অনেক সন্তানদেরকে দেখি বাংলাদেশে খুব ভালো শালীনভাবে চলাফেরা করে এবং ইউএসএতে গেলে বা বাইরে গেলে তারা তখন সেরকম হওয়া শুরু করে, হয়তো ইউএসএর মেয়েদের মতো পোশাক পরলো। এটা আমি বড়দের মধ্যেও দেখি, আমাদের বয়সী বোনদেরও দেখি, তারা বাংলাদেশে একরকম চলে, ওখানে গিয়ে আবার ইউএসের মতো চলার চেষ্টা করে, মনে করে যে এখানে এসছি এখন এরকম। তখন সন্তান কি শিখবে? আমি অনেক আমার বয়সী ভাইদেরকে চিনি যারা ইউএসএতে সামারে শর্টস পরে। তো আমি অনেক সময় মজা করে জিজ্ঞেস করি, নিশ্চয়ই আপনার পরনে পকেটে একটা ফুল প্যান্ট আছে, নামাজের সময় আবার সেটা পরে নামাজে দাঁড়ায় যাবেন। তো একটু মজা করি তার সাথে। তো বাচ্চা দেখতেছে আমার বাবা শর্টস পরে ঘুরতেছে, because এখন সামার, তো বাচ্চাও সেইটাই শিখতেছে, সেভাবেই বড় হচ্ছে। তো এই জিনিসগুলো যদি আমরা খেয়াল রাখি যে আমরা রিলিজিয়াসলি কি শিখতেছি, বাচ্চাকে কি শিখাইতে চাচ্ছি, নিজে এটা ফলো করি কিনা, আমার মনে হয় প্রতিনিয়ত আমি নিজেকে প্রশ্ন করলেই জিনিসগুলো বাচ্চা দেখবে এবং শিখবে।
বর্তমানে বাংলাদেশে এবং সব সারা পৃথিবীতেই হয়তো আমি চাই আমার সন্তান হাফেজ হোক, কিন্তু বাচ্চা কখনো আমাকে কোরআন পড়তে দেখে না। আমি চাই আমার সন্তান ফোন অ্যাডিকশন, স্মার্টফোন অ্যাডিক্টেড না হোক, কিন্তু বাচ্চা দেখে আমি সবসময় অ্যাডিক্টেড, তাহলে তো এটা তো হবে না। এবং আমরা এটাও কিন্তু একরকম অনেস্টি, যে ইন the sense that আমি আমার নিজের সাথে এবং আমার সন্তান আপব্রিঙ্গিং এইখানে আমার এই সিম্পল অনেস্টিটা কিন্তু আমাদের নাই। এটা আপনি খুব ইম্পর্টেন্ট একটা পয়েন্ট বলছেন যে অনেস্টির পয়েন্ট, এটা it's a very important point. সেই জায়গাটা থেকে আমরা যে আরেকটু যদি ইয়ে করি, সেটা হচ্ছে গিয়ে যে সময় দেয়া, এটা একটা বাবাদের ক্ষেত্রে পার্টিকুলারলি এটা একটা মানে হিউজ ক্রাইসিস। বাবারা বাচ্চাদেরকে সময় দেয়ই না, আমরা বাবারা বাচ্চাদেরকে সময় দেই না। আমি দেখছি, যেহেতু ফাতিহার সাথে এটা আমার সেকেন্ড প্রোগ্রাম, আমি দুইবারই খেয়াল করছি যে আপনি as a father is very involved, definitely আলহামদুলিল্লাহ আপনি প্রফেশনালিও খুবই অ্যাক্টিভ, ভালো করছেন মাশাআল্লাহ। সো এই জায়গাটায় আপনি বাবাদের উদ্দেশ্যে যদি বলতেন যে কেন বাচ্চাদেরকে সময় দেওয়াটা খুব ইম্পর্টেন্ট, because বাবারা অনেক ক্ষেত্রে যেটা মনে করে আমি তো টাকা আয় করতেছি, আমি তো বাজার করা টাকা দিতেছি, এটা তো অনেক বড় কাজ, কিন্তু বাচ্চাকে সময় দেওয়াটা এটা তো মা দিক দেখ যতটুকু পারে দেখ, এটাই তো আমরা দেখে আসছি অনেক ক্ষেত্রে আমাদের দাদাদের ক্ষেত্রে যে হ্যাঁ মাই বাচ্চাদেরকে সময় দেয় এবং বাবারা অনেক ক্ষেত্রে কম অ্যাভেলেবল। সেই ক্ষেত্রে ডেফিনেটলি আমরা তো সাইকোলজিস্ট হিসেবে তো আমরা বলি যে হ্যাঁ বাবাদের অ্যাভেলেবল থাকাটা দরকার। সাথে আপনি আপনার রিয়েল লাইফে এক্সাম্পলে যদি একটু বলতেন যে মানে আপনি কতটুকু ফিল করছেন যে as a father when you are giving time, এটার আসলে কোনো অল্টারনেটিভ নাই।
হ্যাঁ, এইটার এক্সাম্পল দিয়ে উদাহরণ মানে উত্তরটা শুরু করি। আমার দুই সন্তানই কিন্তু মোবাইল গেমসের প্রতি অ্যাডিক্টেড না। কেন? কারণ ওরা দেখছে যে বাসায় কোনো ফোন ইভেন রিংও হয় না। মানে ছোটোবেলা থেকে ফাতলাকে এবং ফাতিহাকে যেটা এনশিওর করার চেষ্টা করছি, বাসায় ঢোকার সময় মোবাইলটা সাইলেন্ট করে ফ্রিজের উপরে রেখে ঘরে ঢুকতাম। সো আমি ঘরে ঢোকা মানে হচ্ছে আমার মোবাইল ফোন আর কাজ করছে না। এখন আমি কি প্রফেশনে ছিলাম? আমি কমপ্লিটলি ক্লায়েন্ট সার্ভিসে ছিলাম। তো আমার ক্লায়েন্টরা মূলত অফ টাইমই আমাকে খোঁজে, তারা সারাদিন কাজ করে, বিকাল 5টার পর তারা আমাকে ফোন দেয়, তা আমাকে তো ফোনে পায় না। সো আমার ব্যাপারে একটা বড় অভিযোগ যে I am not responsive. কিন্তু আমি আবার তাদেরকে বলি, আমার মোবাইল ফোনটাকে আপনাকে ল্যান্ড ফোন মনে করতে হবে, আপনাকে মনে করতে হবে আপনি আইআরএস অফিসে ফোন করেছেন বিটুইন 9 to 5। তখন যদি আমি আপনার ফোনটা রেসপন্স না করি, you can blame. কিন্তু আপনি 5টার পরে ফোন দিবেন, উইকেন্ডে ফোন দিবেন এবং আশা করবেন আমি তখন ফোন দিব, because ওই সময় আপনি ফ্রি, কিন্তু ওই সময় তো আমি ফ্রি না। আবার অনেকে ফোন করে জিজ্ঞেস করে, আমি বাসায় আছি বুঝতে পেরে যদি ফোনটা রিসিভ করি, তখন জিজ্ঞেস করে আপনি কি এখন ফ্রি আছেন? তো আমি বলি না। হলো তাহলে আপনি কি অফিসে? আমি বলি না, অফিসে থাকলে ফ্রি থাকি, আমি এখন বাসায়, এখন আমি ফ্রি নাই। আমি যেটা করি যে আসলে আমার কাজের ফাঁকে আমি বাচ্চাদের কখনো সময় দিইনি, সবসময় বাচ্চাদেরকে সময় দেওয়ার ফাঁকে কাজ করছি। অ্যান্ড এতে করে আমার রেভিনিউ জেনারেশন 100% হয় নাই। তো ওই যেটা আমি লস করছি ওইটা আমার ইনভেস্টমেন্ট। আমি যদি 100 টাকা মেক করতে পারতাম, আমি 60 টাকা 50 টাকা মেক করছি, বাকি 50 টাকা আমি লস করিনি, বাচ্চাদের মধ্যে ইনভেস্ট করছি এবং এটা ফিরে আসবে। এখন কেউ কেউ হয়তো আমার মতো সেলফ এমপ্লয়েড না, তার একটা নির্দিষ্ট টাইম সেট, টাইম কনস্ট্রেন আছে, ওই সময়টা চাকরি করে, কিন্তু সেটা কিন্তু 12 ঘন্টা না, সেটা কিন্তু 8 ঘন্টার বেশি না, কারো কারো ক্ষেত্রে 10 ঘন্টা হতে পারে, কিন্তু বাকি সময়টা কি সে সন্তানকে দেয়? তখন সে যতটুকু সময় পায়, এটা পুরোটা যদি সন্তানকে নাও দিতে পারে, ওর মধ্যে যদি একটা কোয়ালিটি টাইম দিত তাও হইতো। কিন্তু আমরা দেখি কি, প্যারেন্টসরা সন্ধ্যার পরে সোশ্যাল গ্যাদারিং করে বন্ধুদের সাথে বা ফ্যামিলিগতভাবে, বা টিভি দেখে, মোবাইল স্ক্রলিং করে, টকশো দেখে, হোয়াটএভার, যার যা যেরকম ইচ্ছা। কোনো কোনো ক্ষেত্রে হয়তো অনেকে এক্সারসাইজ করে বা দরকারও আছে, কিন্তু ওইটা মনে হয় না অনেক অংশেই আমাদের সমাজে মেকশিওর করা হয় যে আমার সন্ধ্যার পরে তো বাচ্চার সাথে বাচ্চা পড়ার টেবিলে থাকার কথা। সো বাচ্চা পড়তেছে, আমরা টিচার ওরিয়েন্টেড হয়ে গেছি, টিউটর এসে পড়ায় যাবে, হুজুর এসে পড়ায় যাবে, আমি বসে বসে ড্রয়িং রুমে চা খাবো, মোবাইল দেখবো, এভাবে হবে না। এভাবে যতই আমি টিউটর গিলে খাওয়াই ওইভাবে কাজ হবে না। আমি হয়তো খুব ভালো ম্যাথ পারি না, ম্যাথের টিউটর আমার দরকার হয়েছে, ওইটা অন্য বিষয়, কিন্তু আমি কি জানি আজকে টিউটর কি পড়াইলো, সেটা কি বাচ্চার সাথে আলাপ করি, তুমি কি শিখতেছো, আমি কি একটু দেখার চেষ্টা করি। আমি অনেক কিছুই ফাতিহার কাছ থেকে শিখি। আমি ফাতিহাকে এইভাবেই শুরু করি, এটা তো আমি পারি না, আমাকে একটু বলো তো, যদিও আমি পেরেও থাকি ওকে সেটা বুঝতে দেই না, তাহলে ওর তো একটা রিভিশনও হয়। আমাকে বুঝাইতে গিয়া আমি জানা জিনিস আমি আবার শুনতেছি ওর মুখে, ওর একটু বলা হয়। তা এই কনভারজেশন আমি ফাতিহাকেই একটা স্পিচে বলছে, আমার মনে আছে যে আমাদের প্রফেট ইয়াকুব আলাইহিস সালাম তার সন্তান ইউসুফ আলাইহিস সালামের সঙ্গে কিন্তু একটা কনভারসেশন করেছিল, যেটা কোরআনের সূরার মধ্যে আছে যে আল্লাহ তাআলা তোমাকে অনেক বড় নিয়ামত দিবে, তুমি একটা কম লিড করবা। তো এই যে কনভারসেশনটা হইলো, এরপরেই কিন্তু ইউসুফ আলাইহিস সালাম মিসিং হয়, তাকে তার ভাইয়েরা নিয়ে গিয়ে কুয়ায় ফেলে দেয় এবং এরপরে তিনি আর কখনো বাবাকে পান নাই। কিন্তু উনি সারা জীবন তার এই বাবার কথোপকথনটা তার সঙ্গে কিন্তু থেকে যায়। এবং এই যে উনি আজকে আমাদের সামনে এত বড় একটা আইকন, এটা কিন্তু এই কনভারসেশনের কারণে। আমরা কিন্তু বাচ্চাদের সঙ্গে কথা বলি না। বাচ্চা স্কুলে গেল, স্কুল থেকে ফিরলো, বন্ধুদের সঙ্গে বিকালে মাঠে গেল, আমি শুধু ইভেন্টগুলো জানি, ইন বিটুইন জানি না। ওর কে বন্ধু, ওই বন্ধু কি করে, ওই বন্ধুর বাবা কি করে, ফ্যামিলি গ্যাদারিংগুলো আমাদের মধ্যে নাই এবং সোশ্যাল গ্যাদারিং তো একদম নাই। তো এইগুলা হয়তো বললে অনেক হার্শ শোনায়, এভাবে বলাও কতটুকু সমীচীন আমি জানি না, আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বললাম।
না না, সমীচীন, অত্যন্ত সমীচীন। সুস্থ সম্পর্ক খুঁজতে খুঁজতে মানুষের অসুস্থ হওয়ার মতো অবস্থা। জরিপ বলছে বাংলাদেশে যত বিয়ে হয় তা প্রথম 10 বছরের মধ্যে 32% ডিভোর্স হয়ে যাচ্ছে। আবার যারা বিয়ে করছে তারা 10 বছরের মধ্যেই তার 57% মনে করছে তারা ভুল মানুষকে বিয়ে করছে। আমাদের আজকের ভিডিওর স্পন্সর পালকি, যে আপনার এই সমস্যাটাই সমাধান করবে। আপনি যদি প্রবাসী হন অথবা আপনি যদি বাংলাদেশে এমন কেউ হন যে প্রথমবার বিয়ে অথবা ডিভোর্সের পরে আবার বিয়ের চিন্তা করছেন, চেক আউট পালকি। কারণ এই জায়গাটাতে আমরা জেগে না উঠলে আমাদের নতুন প্রজন্ম তো অনেক বড় ক্ষতি হয়ে যাচ্ছে। এটা কিন্তু একটা ছোট বাচ্চার স্বপ্ন ছিল, এটা ইউসুফ আলাইহিস সালামের একটা স্বপ্ন। আমরা তো বড় বড় ইভেন্টই জানি না বাচ্চার, সেখানে বাচ্চাটা একটা স্বপ্ন দেখছে, that's it, স্বপ্ন। কিন্তু সেই স্বপ্নটাকেও বাবা শুধু শুনছে সেটা না, বাবা ওই সম্পর্কটা তৈরি করার জন্য স্বপ্ন দেখলে সে বাবাকে এসে বলে। And on top of that বাবা ওইটার মধ্যেও কিন্তু তাকে বলছে যে স্বপ্নের ব্যাখ্যাটা কি, বাট the same time ওইখানেও কিন্তু একটা আত্মবিশ্বাস এবং একটা ইন্সপিরেশনের জায়গা আছে যে যদি বাবা এরকম করতো, দৌড় এগুলা কি ফালতু, তাহলে কি হতো বাচ্চাটার ওই যে ব্যক্তিত্বের গড়ন এটাই যে ও বাবা আমার আমি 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 গুরুত্বপূর্ণ না, বাট বাচ্চাটা এত ছোট একটা বাচ্চাকেও উনি গুরুত্ব দিচ্ছে, শুনতেছে এবং ডেফিনেটলি স্বপ্নের ব্যাখ্যাটা তো উনি করছেন, বাট পাশাপাশি এটার মধ্যে যে আত্মবিশ্বাস এবং ইন্সপিরেশনটা, এই জিনিসগুলো আমরা কোরআন পড়েও পড়ি না, বুঝেও বুঝি না। তো সেই জায়গাটায় ডেফিনেটলি আপনি যেটা বলছেন সেটা খুবই গুরুত্বপূর্ণ। তবে এখানে আমি আরেকটু মানে মানে এখানে এটা এত বড় একটা সোশ্যাল ক্রাইসিস, এটার জন্য আমি বলতেছি এখনকার বাবা মারা, পার্টিকুলারলি আমি বাবাদের কথাই বেশি বলি এখন, তারা সন্তানকে আসলে একটা ইনভেস্টমেন্ট হিসেবে চিন্তা করে না দুনিয়া এবং আখিরাতের জন্য, তারা এটাকে শুধু একটা দায়িত্ব এবং বোঝা হিসেবে চিন্তা করে অনেকেই, ইভেন মানে যতটা কম করে পারা যায়। একটা সময় ধরেন ফ্যামিলি টাইমের কথা যদি বলি, রান্না হইতো, এখন বাসায় হচ্ছে গিয়ে রান্না না, ফাস্ট ফুড, যেন তাহলে কি হলো, একটা দিক গেল। আগে কেউ বাবা মা পড়াইতো, এখন পড়ায় না, টিউশনি, টিচার। অর্থাৎ প্রত্যেকটা লেভেল আমরা যদি দেখি এঙ্গেজমেন্ট নাই। এঙ্গেজমেন্টগুলোকে কি হয়েছে, ও আমরা ব্যস্ত, আমরা নাই, হয় হাজব্যান্ড ওয়াইফ দুজনেই আয় করার জন্য ব্যস্ত অথবা what ever যে কোনো কাজে তারা ব্যস্ত। সো এই যে আমরা বাচ্চাদেরকে একটা ইনভেস্টমেন্ট হিসেবে মনে করি না, যদিও শেষ সময় গিয়ে আমার বাচ্চারাই আমার সবচেয়ে বড় কি বলবো asset, emotional asset, financial asset হইতে পারে যদি ইফ আল্লাহ চায় যে if we can raise them well. সেই জায়গাটায় আপনি যদি একটু বলতেন যে আপনি কীভাবে এটাতে এতটা ডেডিকেটেড, এতটা ইনভেস্টেড।
আমার সবসময় চাওয়া ছিল যে আমার 100% ওকে দিব। আমি যতটুকু যা জানি, যা শিখেছি, হয়তো যা নিজের জীবনে ইমপ্লিমেন্ট করতে পারিনি, চেষ্টা করে গেছি তাদেরকে সেভাবে গাইড করার, এবং করতে করতে অনেক কিছু শিখেছি। আর আমি বাসায় আমার ওয়াইফের কাছ থেকে ট্রেমেন্ডাস সাপোর্ট পাই এই বিষয়ে। এখনও অনেকটা সময় আমি ফাতিহার সঙ্গে বিজি থাকি যখন সে ফালাককে টেক কেয়ার করে। এবং আমরা কিন্তু ওই যে ইউএসএতে বেবি সিটিং অনেকেই করে, আমরা কখনোই এর মধ্যে যাইনি যে আমার বাচ্চা কখনো আরেকজন বেবি সিটারের কাছে কোয়ালিটি টাইম পাবে না। দুজনে ওখানে দুজনেই জবে ছিলাম, সে একটা স্কুলের টিচার ছিল, যখন সে স্কুলে ওই সময় ফাতিহা স্কুলে, সো আমাদের খুব একটা ফাতিহাকে বেবি সিটিংয়ে কখনোই দিতে হয়নি। সো এইভাবে যখনই মনে হয়েছে যে বাচ্চার সঙ্গে সময় দেওয়া ভার্সেস নিজের প্রফেশন, সবসময় এটাকেই প্রাধান্য দিয়েছি, কারণ এটা খুব ভালো করেই বুঝতাম যে এটা আমাকে খুব দ্রুতই ভালো ফিডব্যাক দিবে। আর আলহামদুলিল্লাহ আমার বাচ্চাও, মানে ফালাক তো এখনও ছোটই, ফাতিহাও সেরকমভাবেই আমাকে সবসময় ফিডব্যাক দিয়ে গেছে, কখনো কোনো কিছুতে না বলে নাই। এবং যতটুকু ওকে শেখানোর চেষ্টা করছি, বোঝানোর চেষ্টা করছি, সেটা সে সবসময় পজিটিভলি নিত। আর আপনার ওই আগের কথাটাই ফিরে আসি যে বাচ্চাদেরকে টাইম দেওয়ার ব্যাপারটা। দেখেন, আমি কখনো আমার সন্তানদেরকে ছোট বয়সের কেউ মনে করিনি, অলওয়েজ অ্যাডাল্ট পারসন ভাবতাম। ফাতিহাকে আসতে আসতে গাড়িতে বসে জিজ্ঞেস করতেছিলাম যে আমেরিকাতে প্রত্যেকবার গভর্নমেন্ট চেঞ্জ হয়, প্রত্যেকবার হোয়াইট হাউসের পুরো স্টাফ চেঞ্জ, মানে এক একজন প্রেসিডেন্ট তার নিজের অ্যাডমিনিস্ট্রেশন নিয়ে আসে। তো এইটা সম্বন্ধে তুমি কি মনে করো, এটা ভালো না খারাপ? ও আমার কাছে কথাটা প্রথম শুনলো, জানতোই না।
তো আমিও জানি ও জানে না, কিন্তু আমি কিন্তু প্রশ্নটা করলাম। এখনও কিছুক্ষণ চিন্তা করলো, চিন্তা করে ওর মতো করে একটা উত্তর দিল, তার মধ্যে অনেক সঠিক কথা আছে, অনেক ভুল কথা আছে। তারপর আমি আবার একটু শেখালাম যে না, এটার পজিটিভ দিকেই, এটা নেগেটিভ দিকেই, এই এই কারণে তাদের পুরো অ্যাডমিনিস্ট্রেশন সেট আপ চেঞ্জ হয়ে যায়। আমাদের দেশে হইলে আমরা হয়তো বলবো এখানে দলীয়করণ বা নেপোটিজম হচ্ছে বা ওদের পার্সপেক্টিভে কেন দরকার। উদাহরণটা কেন দিলাম, এটা 13 বছর বয়সী একটা মেয়ের সাথে আলাপ করার বিষয় না বলেই আমরা সবাই মনে করি, কিন্তু আমাদের বাসার ডাইনিং টেবিলে, ড্রয়িং রুমে আপনি এই আলাপই পাবেন। এখন এই যে ক্লাইমেট কনফারেন্স হচ্ছে COP29, আমরা কয়জন মানুষ জানি ওখানে কি হচ্ছে? প্যারিস এগ্রিমেন্টের পরে আমেরিকা বের হয়ে যাওয়ার পরে এরপরে সারা পৃথিবীতে জলবায়ু যে কি ম্যাসিভ একটা ক্রাইসিসের মধ্যে দিয়ে যাচ্ছে, ক্লাইমেট ক্রাইসিস, গ্লোবাল ওয়ার্মিং, এগুলো কিন্তু বাসায় প্রতিনিয়ত আমরা আলাপ করি। সো তখন মনে করতেই পারে যে 2-3 বছর বয়সী বাচ্চার সাথে, 10 বছর বয়সী বাচ্চার সাথে এগুলো কী আলাপ করে। ফালাকও এখন জানে যে আজারবাইজানে কনফারেন্স হচ্ছে। বাবু কনফারেন্স কোথায় হচ্ছে? ওকে শিখেছি বাকু। আজারবাইজান কঠিন তো, বাকু হচ্ছে ক্যাপিটাল, তো বলতে পারে বাকু। তো এভাবেই তাদের ভিতরে অবচেতন মনে এই কনসাস আনকনশাসলি কনসাসনেস, আপনার একটা কথা বলেন না, সেই জিনিসটাকে তৈরি করে আনা, যে সবসময় তাদেরকে এমনভাবে ট্রিট করেন যে আরেকজন অ্যাডাল্ট পার্সন আপনার সাথে কথা বলতেছে, ডাজন্ট ম্যাটার সে 90% কথা ভুল বলতেছে, কিন্তু বলতে তো শিখতেছে। তো ওই চেষ্টাটাই আমি মনে করি সবার করা উচিত।
লাস্ট কোয়েশ্চেন, সেটা হচ্ছে গিয়ে যে আলহামদুলিল্লাহ ফাতিহা আয়াত ডেফিনেটলি 13 বছর বয়স হিসেবে অনেক পপুলার অ্যান্ড অনেক এটা ভালো গতিতে সে ভালো করতেছে। কোনো কারণ কোনো কাছে কি বাবা হিসেবে, যেহেতু আপনি ওর সাথে ওর কাজগুলোতে খুবই ইনভলভড, কোনো কারণে কোনো একটা জায়গা আপনার কাছে মনে হয় এটা একটা প্রেশার, একটা সোশ্যাল প্রেশার, যে প্রেশারটা এক্সপেকটেশন প্রেশার, পিআর প্রেশার, যেটা অন্য আর 8-10টা ছেলে মেয়ের নাই?
হ্যাঁ, কিছু ক্ষেত্রে এটা প্রেশার। সেটা কখন? যখন কোনো একটা সোশ্যাল ট্যাবু নিয়ে চাইলেও কথা বলা যায় না। একটা জিনিস আমরা চাই সমাজে না থাকুক, কিন্তু সেটা নিয়ে বলা যাচ্ছে না নানান কারণে, তখন এটাকে মেন্টাল প্রেশার মনে হয়, তখন নিজেকে হিপোক্রেট মনে হয়, এই আমি তো এটা বলবো না, বাট I believe that, তাহলে তো আমি তো সমাজে এটা চেঞ্জও করতে পারবো না। এই যে নিজের বিরুদ্ধে এসে, সমাজের বিরুদ্ধে এসে বলার সাহস এখন আমরা অর্জন করি নেই, এটা কপটে স্বীকার করলাম, কারণ আমাদের সমাজটা সেরকম না, অনেক বাধা চলে আসে। তো এইগুলোর সময় ছাড়া আর কখনো প্রেশার মনে হয় না, বাদ বাকি সময় ঠিক আছে।
এবং আলহামদুলিল্লাহ আপনি অ্যাজ আ ফাদার খুবই ইনভলভ এবং আল্লাহ আপনার সময় এবং কাজে আরও বরকত দেখ ইনশাল্লাহ।
আমিন।
Thank you ভাই আজকে সময়ের জন্য।
জি, thank you আপনাকে।
Thank you.
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।